একুশে জুলাইয়ের আগে দলীয় কর্মীদের নিয়ে সাতগেছিয়া বিধায়ক কার্যালয়ে বৈঠক সারলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আর সেই কর্মীর সভায় অনুপস্থিত ছিলেন বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রধান। সাংবাদিকরা কারণ জানতে চাইলে মন্ত্রী জানান, শারীরিক অসুবিধার জন্য তারা অনুপস্থিত রয়েছে। এরপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী জানান, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, তিনি হলেন টি পার্সেন্ট রিং মাস্টার, রাজনীতির র জানে না। তিনি প্যারালালি একটি সেমি গভর্নমেন্ট তৈরি করতে চাইছেন। পঞ্চায়েত সমিতি পদ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবি ব্যবহার করে একটা স্বরাজ তৈরি করতে চাইছেন গুন্ডা বাহিনীর। মুখ্যমন্ত্রীকে আমি চার পাতার অভিযোগ জমা করেছি। মুখ্যমন্ত্রী 21শে জুলাই নিয়ে ব্যস্ত রয়েছেন। তিনি আরও বলছেন, মিডিয়ার ওপর আমি স্বনির্ভর নই, আর মিডিয়া আমার কিছু করতেও পারবে না। 40 লক্ষ টাকার অভিযোগ আমার বিরুদ্ধে, আমার সঙ্গে আলোচনা না করে, না জেনে মিডিয়া আমার নামে সারা ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছে দিয়েছেন। তিনি আরও জানালেন যে আমি চেষ্টা করছি কুসুম গ্রামে একটি পুলিশ ক্যাম্প করার। পাশাপাশি 40 লক্ষ টাকা নিয়ে পদ দেওয়ার অভিযোগে ময়না টুডুর স্বামীর বিরুদ্ধে মুখ খুলেছেন তিনি। তিনি বলেন, বাবুলাল টুডু আরএসএসের সক্রিয় সদস্য, পরিবারের আরএসএসের সদস্য থাকবে, আবার তৃণমূলের দলে থাকবে, এটা হতে পারে না।
জুলাই শনিবার সাতগেছিয়া বিধায়ক অফিসে আমরা দলীয় নেতৃত্বদের নিয়ে বসেছি। এখানে জেলা পরিষদের দুজন সদস্য মৌসুমী মণ্ডল, ডালিয়া খাতুন, এছাড়া পঞ্চায়েত সমিতির গফফার মল্লিক, মুকুল সাহা, সঞ্জয় মণ্ডল, মৌমিতা ভুইয়া, ফিরদৌসি বেগম, সরস্বতী দাস, অপর্ণা ঘোষ, কবিতা কিস্কু, দীপালি মল্লিক, রেখা পাত্র, মাধবী ঘোষ, আরিফুল ইসলাম, কবিতা হেমব্রম, সন্দীপ দাস, চন্দনা দাস আর নার্গিস। এই 16 জনের উপস্থিতি এখানে আছে পঞ্চায়েত সমিতি, এবং প্রধান আছেন সাতটি, নাম পড়লাম না, ঠিক আছে। তারপরে অঞ্চল সভাপতি ছজন, এরপরে ব্লক সভাপতি আমাদের আছে। 21শে জুলাই উপলক্ষে ইতিপূর্বে আমি ছোট আকারে দু তিনটি মিটিং করেছিলাম। আজকে বড় আকারে প্রতিটি অঞ্চলের দায়িত্বশীল কর্মকর্তাদের নিয়ে বৈঠক করলাম। এখানে জানা গেছে যে 30 থেকে 35টি ছোট বড় গাড়ি, কিছু গাড়ি হয়তো স্টেট বাস কোম্পানি দেবে, সেটা শেষে সংযুক্ত হলো। ছোট গাড়ি মিলে প্রায় 40টার কাছাকাছি এখান থেকে গাড়ি যাবে। 3 থেকে 3.5 হাজার মেমারি থেকে ট্রেনে যাবে, যারা দলকে, দিদিকে ভালোবাসে। 21শে জুলাই শহীদ দিবসের মাধ্যমে মুখ্যমন্ত্রী একটা বার্তা দেবেন, ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপটে আমাদের তথা টিএমসির কি অবস্থা, মুখ্যমন্ত্রী কি বলতে চাইছে। একইভাবে এই বাংলায় 14 বছর ক্ষমতায় আছে টিএমসি। দলীয় কর্মীদের উদ্দেশ্যে মন্ত্রী হন, জেলা পরিষদ, এমএলএ বা পঞ্চায়েত সমিতি, তাদের কি করণীয়? তাছাড়া বিজেপি যেভাবে বঞ্চনা করে আমাদের উন্নয়নকে আটকে রেখেছে, তার একটা খতিয়ান দেবে। তাছাড়া এই দল এখন আকারে অনেক বড়। ভারতবর্ষে কংগ্রেসের পরে 40 জন সাংসদ লোকসভা, রাজ্যসভায় আমাদের দলের আছে। এই সার্বিক বিষয় নিয়ে শহীদ দিবসে শহীদদের প্রতি স্মরণ, তাদের পরিবারের প্রতি স্মরণ, এটা তো আছেই। ঐক্যবদ্ধ হবার ডাক, অঙ্গীকারের ডাক। 26-এর বিধানসভায় আমরা মানে নিরঙ্কুশ তো বটেই, তার থেকেও বেশি ফলাফল আশা করব, সেটা মুখ্যমন্ত্রী ব্যক্ত করবেন। আমি এই বিধায়ক অফিসে কোনো সময় 10 দিনে, কোনো সময় 7 দিনে, কোনো সময় 12-14 দিনে। এই অফিসটা আমি 5 বছর নিয়েছি। মাসে প্রায় 20 থেকে 22 হাজার টাকা খরচ। বছরে ধরলে 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ করতে হয় এখানে। কর্মীরা কিছু দেন, আমি কিছু দিই, এইভাবে এই অফিসের সংসার চলে। এই কারণে যাতে স্বতঃস্ফূর্তভাবে বয়স্ক মানুষদের প্রতি লক্ষ্য রাখতে হবে, তাদের যে লাভ নেই, টিভির পর্দায় তারা দেখবেন কে কিভাবে যাবে, মনিটরিং হবে, লোকালভাবে তারা করবেন। কলকাতায় আমি একটা মনিটরিং টিম করে দেবো আমার রাজভবন এই এলাকার জন্য। দুটো তিনটে নাম্বার থাকবে, আমাদের কর্মীরা যোগাযোগ করলে তাদের সাহায্য তারা করতে পারবে।
আর মন্তেশ্বর থেকে যে খবর আমার কাছে এসেছে, আপাতত 30 থেকে 35টি গাড়ি ওখান থেকে যাবে। মন্তেশ্বরে মধ্যমগ্রাম, বিপ্লন, জামনা, কুসুমগ্রাম, ভাগড়া, মূলগ্রাম, মামুদপুর 1, মন্তেশ্বর, দেনুর, বাগাসন, শুশুনিয়া, এখান থেকে মানুষজন আমাকে ফোন করেছেন। কাল রাতেও দেখা করতে এসছেন, আজকেও দেখা করেছেন, কলকাতা গিয়েও তারা দেখা করছে। এবং নাদনঘাটের পরে হলো মন্তেশ্বর, মীরকাহার, রায়গ্রাম, মামুদপুর, কুসুমগ্রাম, কুলু, মৌসা, কিছু ভাগড়া, কুলে, ভোজপুর, তুল্য ভান্ডারপুর বা আরও অন্যান্য গ্রামের মানুষরা ফোনে বলছেন, সাহেব, নতুন যে ভাবনা আপনি দিলেন, আমরা আপনার সাথে একমত। সম্ভবত 9 জন কি 11 জন গ্রেফতার হয়েছেন। কালকে পূর্বস্থলী বিডিও অফিসে ডিএম এবং এসপি এবং কালনার এসডিও, আমরা চারজনে 15 মিনিট বসেছিলাম। সার্বিকভাবে তাদের বক্তব্য দিনের দিন আপনার উন্নতির দিকে, অবস্থা ভালোর দিকে যাচ্ছে। তবুও রাত্রেবেলায় ওদের গুন্ডা বাহিনী, তারা মানুষের উপর চাপিয়ে দিচ্ছে ত্রাস, এটা এখনো চলছে। আমি পুলিশকে সেটা বলেছি।
ওদের গুন্ডা বাহিনী মানে?
আমাকে বলতে দেন, বলার পরে ওখানে মূলত আহমদ হোসেন শেখ, যে পঞ্চায়েত সমিতির সভাপতি, মূলত সে হলো কি পার্সন, সে হলো রিং লিডার, রাজনীতির র জানে না এবং প্যারালাল একটা মানে সেমি গভর্নমেন্ট তৈরি করতে চাচ্ছে। এটা আমি আজকে খুব পরিষ্কার করে বলছি। দলের পতাকা, মুখ্যমন্ত্রীর ছবি, অভিষেকের ছবি, পঞ্চায়েত সমিতির ক্ষমতা, তারপরে কন্ট্রাক্ট দেবো তার ক্ষমতা, হ্যাঁ, এবং বাইক বাহিনী, এই নিয়ে একটা কি স্বরাজ তৈরি করতে চাচ্ছেন গুন্ডা বাহিনী। আহমদ শেখ কি করবে না করবে তার ভবিষ্যৎ তার সাথে, আমার সাথে, রাজনীতির সাথে, টিএমসি দলের সাথে তার কোনো সম্পর্ক নেই। সে নিজেকে যত বড় জাহির করুক। মুখ্যমন্ত্রী দুঃখিত হয়েছেন। আমি তাকে 4 পৃষ্ঠার একটা অভিযোগপত্র দিয়েছি। তিনি কথা বলেছেন, তিনি বলছেন আমি খুব ব্যস্ত 21 জুলাই নিয়ে, পুলিশ যেটা করছে করবে এবং আমি চেষ্টায় আছি কুসুমগ্রামে একটা যেন পুলিশ ক্যাম্প হয়।
এই পুলিশ ক্যাম্প মানুষকে আরও সহজ সরল করে দেবে, অত্যাচার অবিচারের হাতটা বন্ধ হবে। ডিএম এসপি বলেছেন, অফিসিয়ালি আমাদের কাছে আসলে আমরা রেকমেন্ড করব। এরপরে যারা বাইরে বাইরে পালিয়ে বেড়াচ্ছেন, রাজনীতি করতে গেলে ধরা দিতে হবে, আর তাহলে ছিটকে চলে যাবে। মুখ্যমন্ত্রী।